বছরের মধ্যে তিনি এই প্রমাণাদি সহ সংযুক্ত করে তিনি আবেদন দাখিল করতে পারবেন।
গাজীপুরে গ্রাম আদালত বিষয়ক জনসচেতনতা বৃদ্ধিতে প্রচার বিষয়ক আউটরিচ কার্যক্রম বাস্তবায়নে অংশীজনের সাথে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে।
পৌরসভায় হচ্ছে তেরো শতাংশ
রবিবার অনুষ্ঠিত সভায় স্থানীয় সরকার গাজীপুর বিপিএএ উপপরিচালক মোহাম্মদ ওয়াহিদ হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট নাফিসা আরিফিন।
এবং শ্রীপুর উপজেলায়
অপরদিকে শোভাযাত্রা, আলোচনা সভা সহ নানা আয়োজনে জাতীয় জন্ম ও মৃত্যু নিবন্ধন দিবস পালিত হয়েছে। দিবসটির এবারের প্রতিপাদ্য ছিল জন্ম মৃত্যু নিবন্ধন আনবে দেশে সুশাসন। এ উপলক্ষে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে শোভাযাত্রা বের করা হয়। জেলা প্রশাসক নাফিসা আরিফিনের নেতৃত্বে শোভাযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে ভাওয়াল সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
ভুল তথ্য প্রদান করে বা মিথ্যা ঘোষণা
এ সময় উক্ত অনুষ্ঠানে জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
ক্ষেত্রে যদি জন্ম নিবন্ধন হয়।
তো এই ক্ষেত্রে আমাদেরকে যেটা মনে রাখতে হবে, যারা এই গ্রাম আদালতে বিচার কাজগুলো করান তারা যেন জুডিশিয়াসলি ডিসিশন দেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। একটা সময় ছিল যখন আমরা দেখেছি বা অনেক সময়ই আমরা ওই যে প্রিন্ট মিডিয়াতে অনেক ধরনের খবর দেখতে পেয়েছি যে আপনার ওই এই আদালতের রায়গুলো অনেক সময় আদালত তথা কোনো বিচার আচার করতেন স্থানীয়ভাবে, তো দেখা যাচ্ছে যে ওই প্রভাবশালীর পক্ষেই সেই রায়টা যেত, খুবই অন্ধভাবে যেত, অনেক সময় গিয়েছে। তো এই বিষয়টা জানি এই আদালতে না হয় কখনো।